হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন HelpforEducation channel. বন্ধুরা, lok sabha election 2024 আজকের ভোটের ট্রেনিংয়ে দেওয়া 50টি প্রশ্ন ও উত্তর। এই 50টি প্রশ্ন উত্তর করলে অনেকটা সমাধান হয়ে যাবে। ভোট সংক্রান্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দেওয়া আছে এখানে 50টি প্রশ্ন। আজকে দেখুন ফোর্থ ফেজ যে ট্রেনিং হলো, ফোর্থ ফেজে যে ট্রেনিং, দেখুন ফেজ 4, এই ট্রেনিংয়ে 50টি প্রশ্ন দেওয়া আছে। এটার PDF file আপনারা ডাউনলোড করে নেবেন। দেখুন প্রত্যেকটি প্রশ্নের উত্তর কিন্তু আমরা পড়ে শোনা সম্ভব নয়, কারণ অনেক সময় নষ্ট হবে। তাই আপনাকে দাগ দেওয়া আছে উত্তরগুলিতে, আপনারা প্রত্যেকটি এই PDF ফাইলটা আপনারা ডাউনলোড করে নেবেন। 50টি প্রশ্নের উত্তর আছে, 8টি পেজ। আপনারা দেখুন প্রত্যেকটির উত্তর আমরা মোটামুটি যতটা সম্ভব করেছি, তো আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভোট সংক্রান্ত সমস্ত রকমের উত্তর, প্রশ্ন এবং যাবতীয় ভিডিও দেওয়া আছে ডেসক্রিপশন বক্সের লিঙ্কে। First polling, second polling, third পোলিংয়ের দায়িত্ব কী, প্রিসাইডিং অফিসারের দায়িত্ব কী, সমস্ত দেওয়া আছে। ডিসি থেকে আরসি, আরসি পর্যন্ত, ডিসি থেকে বুথ, বুথ থেকে আরসি পর্যন্ত যাবতীয় দায়িত্ব সমস্ত দেওয়া আছে। ভিডিওটি লাইক শেয়ার করবেন।